আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের উনত্রিশতম পাঠে। আজকের পাঠে আমরা তানউইন নিয়ে আলোচনা করব। আজকে আমরা দুই ফাতহা, দুই জবর বা ফাতহা তেইন নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা মনে রাখব, দুই ফাতহা, দুই কাসরা এবং দুই দম্মাহকে তানউইন বলে। তানউইনগুলো সবসময় শব্দের শেষে বসে, কখনোই শব্দের শুরুতে বা মাঝে হয় না। তানউইনের ভেতর নুন সাকিন লুকায়িত থাকে, অর্থাৎ তানউইনের দুই জবরের একটি জবর অর্থাৎ দ্বিতীয় জবরটি নুন সাকিন ছাড়া কিছুই নয়। আর তানউইনের ধ্বনি হচ্ছে আন, ইন, উন। তো এখানে দুই ফাতহা দিয়ে আমরা আজকে প্র্যাকটিস করব। তো দুই ফাতহার ধ্বনি হচ্ছে আন ধ্বনি। তো দুই ফাতহায়ের সাথে প্রায়ই একটি আলিফ আসে, যেটি খালি আলিফ, যা উচ্চারণে আসে না, লিখতে আসে, পড়তে আসে না। আমরা আগেই শিখেছিলাম, এটাকে বলে নো সাইন নো সাউন্ড। তো এখানে আমরা দুই ফাতহা দিয়ে অক্ষর কবিতাটি দেখতে পাচ্ছি। আমরা এইভাবে বানান করব, মিম ফাতহা তেইন মান অথবা মিম দুই জবর মান, খালি আলিফটি উচ্চারণে আসবে না। বা ফাতহা তেইন বান অথবা বা দুই জবর বান, খালি আলিফটি উচ্চারণে আসবে না। তো আমরা না বানান করে এখন দুই ফাতহা দিয়ে অক্ষর কবিতাটি প্র্যাকটিস করব। মান, বান, ওয়ান, ফান ঠোঁট থেকে বের হয়, জিহবা থেকে অনেক, আগা থেকে বারোটি। সান, ভ্যান, ওয়ান, তান, দান, তন, জান, সান, সন, লান, নান, রন। মধ্য থেকে বের হয় জান, শান, ইয়ান। আর পাশ থেকে আসে বন, কান, কন। সব শেষে ছয় গলা থেকে বের হয় আন, হান, আন, হান, গন, খন। তাহলে এভাবে আমরা আন ধ্বনি দিয়ে দুই ফাতহা দিয়ে অক্ষর কবিতাটি প্র্যাকটিস করলাম। দুই ফাতহা আসলে তাড়াতাড়ি করে পড়তে হয় এবং আন ধ্বনিতে হয়। আশা করি আমরা বুঝতে পারলাম। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। এখানে আমরা ফাতহাতেইন দিয়ে কোরআন মাজিদের কিছু শব্দ দেখতে পাচ্ছি। আমরা দু একটা বানান করে পড়ব এবং অর্থসহ পড়ব ইনশাল্লাহ। প্রথম লাইনে আছে বা ফাতহা আলিফ সুকুন বা, অর্থাৎ এখানে আলিফ মা এক আলিফ টেনে পড়ব। এরপর বা ফাতহা তিন বান, বা বান, বা বান অর্থ দরজা। পরবর্তীতে আছে শিন ফাতহা ইয়া সুকুন শাই, এখানে ইয়া লিন বা নরম ইয়া নরম করে পড়ব। হামজা ফাতহা তিন আন, শাই আন, শাই আন, শাই আন অর্থ জিনিস বা বস্তু। এরপর আছে শা হি, এখানে ইয়ামাদ এসেছে, একালিফ টেনে পড়ব। শাহি, দাল ফাতহা তিন দান, শাহিদান, শাহিদান অর্থ সাক্ষী বা উপস্থিত। তো শুরু থেকে প্রথম লাইনের বাবান, শাই আন, শাহিদান। দ্বিতীয় লাইন মা সা লান, মাসালান, মাসালান, মাসালান অর্থ উদাহরণ বা দৃষ্টান্ত। এরপর আছে সা বি, এখানে ইয়ামা এক আলিফ টেনে পড়ব, বি লান, সাবিলান, সাবিলান অর্থ পথ বা রাস্তা। এরপর আছে ক লি, এখানে ইয়ামা এক আলিফ টেনে পড়ব, লি লান, কলিলান, কলিলান অর্থ কম বা অল্প। দ্বিতীয় লাইনের শুরু থেকে মাসালান, সাবিলান, কলিলান। তৃতীয় লাইন কা ফি, এখানে ইয়ামা এক আলিফ টেনে পড়ব, ফি রন, ক্যাফিরন, ক্যাফিরন অর্থ বেশি বা অনেক। এরপর আছে রিজকন, রিজকন, রিজকন অর্থ রিজিক বা জীবন উপকরণ। এরপর আ বা দান, আবাদান, আবাদান, আবাদান অর্থ চিরকাল বা সর্বদা। তাহলে আমরা তৃতীয় লাইনের শুরু থেকে ধরছি ক্যাসিরন, রিজকন, আবাদান। চতুর্থ লাইন, এখানে আমরা একটি মাদের চিহ্ন দেখতে পাচ্ছি, একটি তরবারির মতো চিহ্ন। এখানে চার আলিফ টেনে পড়তে হবে। তো এখানে মা, চার আলিফ টানবো, মা আন, হামজাহ ফাতহাতেইন আন, মা আন অর্থ পানি। এরপর আছে দু মাদের সাইন, চার আলিফ টানবো, দুআ আন, দুআ আন, দুআ আন অর্থ দুআ বা ডাকা। এরপর যা জা মাদের সাইন, চার আলিফ টানবো, জাযা আন, জাযা আন, জাযা আন অর্থ প্রতিদান। তাহলে শুরু থেকে মা আন, দুআ আন, জাযা আন। পরবর্তী লাইন মু সাম, এখানে সাদ্দাহ বা তাসদিদ এসেছে, মুসাম্মান, এখানে খালি ইয়া উচ্চারণে আসবে না। তো সাদ্দার চ্যাপ্টারে আমরা কিভাবে পড়তে হয় এটা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। মুসাম্মান, মুসাম্মান অর্থ নির্ধারিত বা নাম। এরপর ম্যাস ওয়ান, ম্যাস ওয়ান, খালিয়াটা উচ্চারণে আসবে না। ম্যাস ওয়ান, ম্যাস ওয়ান অর্থ বাসস্থান বা ঠিকানা। পরবর্তীতে আছে হু দান, হু হুদান, হুদান, হুদান অর্থ হিদায়েত বা পথনির্দেশ। তাহলে শুরু থেকে মুসাম্মান, ম্যাসওয়ান, হুদান। সর্বশেষ লাইন আ, এখানে আলিফ সগীরা এসেছে, এক আলিফ টেনে পড়ব। আ ইয়া তান, আয়াতান, আয়াতান নিদর্শন বা আয়াত। পরবর্তীতে আছে ফি আ তান, ফি আতান, ফি আতান, ফি আতান অর্থ দল। এরপর আছে রহমাতান, রহমাতান, রহমাতান দয়া বা করুণা। সর্বশেষ লাইন শুরু থেকে আয়াতান, ফিআতান, রহমাতান। আশা করি আমরা দুই ফাতহা বা ফাতহা তিনের বিষয়টি বুঝতে পেরেছি। তাহলে আজকের পাঠ আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।